নিরাপদে ফর্সা হওয়ার পাঁচটি সেরা নাইট ক্রিম, তার মধ্যে এটা হলো Pond's age miracle night cream. এই নাইট ক্রিমে আছে অ্যান্টি এজিং প্রপার্টি, যা আপনার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। এটা একটা ইউনিলিভার ব্র্যান্ড, যার ফলে এটা সেফলি আপনারা ব্যবহার করতে পারেন। এই নাইট ক্রিমটা খুবই ভালো। আর তারপরে 2 নম্বর যেটা, সেটা হলো হিমালয়া নাইট ক্রিম। হিমালয়া আমরা সবাই জানি এই নাইট ক্রিমটা অনেক ভালো। এটা একটা হার্বাল নাইট ক্রিম। এটা ব্যবহারে আপনার স্কিন হবে নারিশ, স্মুথ, আর স্কিনটা অনেক গ্লো করবে। যাদের একটু সেন্সিটিভ স্কিন, তারা এই নাইট ক্রিমটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এটা আপনার স্কিনের সকল ধরনের সমস্যা সলভ করবে। তাই যাদের সেন্সিটিভ স্কিন, ব্রণ স্কিন, তারা এই নাইট ক্রিমটা পারচেস করতে পারেন। তারপরে 3 নম্বরে যে নাইট ক্রিম, সেটা হলো Lotus herbal white glow night cream. এই নাইট ক্রিমটা মূলত কাজ, এটা আপনার স্কিনের মানে গ্লো বুস্ট করে, স্কিনটা অনেক হেলদি রাখে। এইগুলো নাইট ক্রিম ব্যবহারে আপনাদের একদম যে ফর্সা করবে তা না, এটা কিন্তু আপনার স্কিনের একটা সুন্দর গ্লো ধরে রাখবে, স্কিনটা অনেক বেশি ময়শ্চার করবে। আপনারা ঘুম থেকে উঠতে পরের দিনেই তার রেজাল্ট দেখতে পাবেন। তারপরে এই 4 নম্বর যে নাইট ক্রিম, সেটা হলো Garnier skin natural night cream. Garnier এটা একটা ব্র্যান্ড, আমরা সবাই জানি। গার্নিয়ার কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। আর এই নাইট ক্রিমটা স্কিনের মানে ভিতরে গিয়ে কাজ করে আর খুবই মানে একটা স্মুথ ইফেক্ট দেয়। এটা খুব লাইট ওয়েট একটা নাইট ক্রিম, যারা অয়েলি স্কিন তারা ব্যবহার করতে পারেন। 5 নম্বরে যে নাইট ক্রিমটা নিয়ে কথা বলবো, সেটা হলো অলি অল ইন ওয়ান, যাকে বলা যায় অল ইন ওয়ান, মানে সব ধরনের সমস্যার সমাধান। অলি এই নাইট ক্রিমটা খুবই ভালো। এটা মূলত অল ইন ওয়ান। আর যাদের স্কিনে বয়সের ছাপ বা গুড়ি গুড়ি ব্রণ, দানা, র্যাশ বা স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছে, তারা এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে আপনার স্কিন হবে অনেক স্মুথ, গ্লোয়িং আর হেলদি। Thank you.